আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আটত্রিশশো তেইশ Number Channel বিক্রি করা হবে। এই monetization channel টির সতেরোশো ছাপ্পান্ন সাবস্ক্রাইবার আছে। আমি স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখাবো, সবকিছু দেখে যদি পছন্দ হয় এই monetization channel টি আপনি কিনে নিতে পারবেন। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। channel টির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় ইনফরমেশন পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে channel টির বিস্তারিত দেখে নেওয়া যাক।
ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে সতেরোশো ছাপ্পান্ন সাবের এই channel টি বিক্রি করা হবে। এখানে চারটে লং ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো সবগুলো দুই ঘন্টার ভিডিও এবং ভিডিওগুলোতে ভিউজ দেখলো ষোলোশো, তেইশশো ভিউজ, এখানে দুই হাজার, এখানে একুশশো ভিউজ আছে। বেশ ভালো একটি channel. আমরা channel আইকনে ক্লিক করে দেবো, দেওয়ার পর youtube স্টোরিতে ক্লিক করব। লক্ষ্য করুন এখানে ড্যাশবোর্ড দেখা যাচ্ছে এবং channel টির ড্যাশবোর্ডে কোনো ধরনের প্রবলেম নেই, অর্থাৎ ওয়ার্নিং নেই অথবা স্ট্রাইক এখানে দেখা যাচ্ছে না। আমরা অ্যানালাইসিসে ক্লিক করব আরও বিস্তারিত জানার জন্য। অ্যানালাইসিসে ক্লিক করার পর আমরা লাইফ টাইমের ডিটেলস দেখতেছি। এখানে লক্ষ্য করুন এই channel টিতে উনত্রিশ হাজার ভিউজ হয় মোট এবং ওয়াচ টাইম হয় চার হাজার নয়শো ঘন্টা এবং সাবস্ক্রাইবার তো দেখতেছেন সতেরোশো ছাপ্পান্ন এবং অল্প কিছু ডলার আয় হয়েছে কিছুদিন আগে monetization হয়ে যাওয়া এই কারণে। এবং আমরা যদি নিচের দিকে আসি, এই যে channel গুলো যে ভিডিও আছে তার অ্যাভারেজ ডিউরেশন এখানে দেখা যাচ্ছে। এবার আমরা কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পর আরও বেশ কিছু ইনফরমেশন দেখব। এখানে views, impression, click through rate দেখা যাচ্ছে, অ্যাভারেজ ডিউরেশন দেখা যাচ্ছে, এগুলো দেখে নেবেন। এখানে channel গুলোর ভিডিও দেখা যাচ্ছে, এখানে টপ ভিডিওস দেখা যাচ্ছে, ঠিক আছে। দেন নিচের দিকে যদি আপনারা আসেন তাহলে ইমপ্রেশনের একটা শখ দেখতে পাবেন, এখানে দেখলে বুঝতে পারবেন। এবং এই channel টি কোথা থেকে কত পার্সেন্ট ভিউজ চলে আসছে সেটা দেখা যাচ্ছে। আমরা অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্সে ক্লিক করার পর বেশ কিছু ইনফরমেশন এখানে দেখবেন। নিচের দিকে চলে আসলে কোন ডিভাইস থেকে কতটুকু প্লে হয়েছে এটা দেখা যাচ্ছে এবং নিচের দিকে আসলে দেখতে পাবেন এই channel টি বাংলাদেশ থেকে প্লে হয়েছে ফিফটি থ্রি পার্সেন্ট, তেপ্পান্ন পার্সেন্ট, ঠিক আছে। ইন্ডিয়া থেকে তেরো পার্সেন্ট, অন্য অন্য কান্ট্রি থেকে বাকিগুলো অর্থাৎ বাংলাদেশি একটা channel, এগুলো দেখে নেবেন আপনারা। এবং এই ফিমেল এবং মেল কত পার্সেন্ট দেখছে সেটাও দেখা যাচ্ছে এখানে এবং তাদের বয়সের সীমা দেখা যাচ্ছে। এই হলো মূলত channel টির ডিটেলস, কোথাও কোনো প্রবলেম নেই। এখন কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করে channel টি নেবেন এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি। আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন আমি রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার দেখা পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই youtube channel টি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই monetization channel টি নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে সরাসরি পেমেন্ট করে channel টি নিতে পারেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। আমি একটু পরেই ডিটেলস দেখাই দিচ্ছি। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম যে এটা আমার ফেসবুক ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি, আর একটা high school Newashi M L high school, Nageshwari কলেজে পড়াশোনা করছি এবং এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, পাশাপাশি একটা ভিডিও পোস্ট করা আছে, এখানে দেখে নেবেন। channel টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এগুলো দেখে নেবেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন যে এটা রিয়েল আইডি। দেন যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে Next Technology World, আমার ফেসবুক পেজ, এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ভয়েস দিয়ে রাখবেন, টেক্সট করে রাখবেন, মেসেজ করে রাখবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই করে থাকি। মেসেজ দেওয়ার পর যদি কল দেওয়ার প্রয়োজন হয় বলে নেবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কল দিয়ে সমাধান করে দেবো সব কিছু। আমি শুধু monetization YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি monetization ফেসবুক পেজও বিক্রি করে থাকি। শুধু বিক্রি করা না, চাইলে আপনার monetization channel টি অথবা পেজটি আমার কাছে বিক্রি করে দিতে পারবেন। আমি ফেসবুক এবং youtube নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন এবং channel টি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।